ওনাদের মিছিল, মিটিং, রাজনৈতিক কর্মকাণ্ড সব বাদ। কোন জায়গায় পেলেই কিন্তু ছয় মাস থেকে ছয় বছর জেল। এতদিন যেটা ইসলামপন্থী মানুষদের উপরে চালিয়েছে, আল্লাহ উল্টে ওইটা ওদের বিপক্ষে লাগিয়েছে। জেলখানাতে আমরা ছাত্রলীগের কিছু অপকর্ম, সন্ত্রাসী কর্মকাণ্ডের বিষয়গুলো পেয়েছিলাম। এই যে বিশ্বজিৎকে যারা হত্যা করেছিল, এটা হিন্দুর ছেলে, ও শেষ পর্যন্ত এ কথাও বলেছে যে অন্তত আমার লজ্জা স্থান দেখেন, আমার আগা কাটা আছে কিনা, তারপরও মানে নাই। আল্লাহ এমনিতেই তো কোনো জালেমকে ধরে না, বারবার দেখতে থাকে, দেখতে দেখতে যখন দেখেছে না, ইন্নামা নুমলি লাহুম ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা, ওদের পাপের বোঝা যখন পরিপূর্ণ হয়ে যায়, ওয়ালাহুম আযাবুম মুহিন, আল্লাহ বলেন তখন তাদেরকে আমি অপমানজনক শাস্তি দেই। যে অপমান করেছে পৃথিবীতে জালেমদের এই চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে, পৃথিবীর ইতিহাস তো বহু পড়েছি, এত অপমান আমি কাউকে হতে দেখিনি। আর অন্যান্যগুলো আল্লাহর বিভিন্ন ডাইরেক্ট গজবের কারণে, আর এদেরকে আল্লাহ বান্দাদের হাতে শাস্তি দিয়েছে। আইজিপি সাহেবের বক্তব্য আপনারা শুনেছেন, উনি সংবাদ সম্মেলন করে জানিয়েছে দেশে যারা নিষিদ্ধ তারা যেন মিছিল এবং রাজনৈতিক কোনো কর্মকাণ্ড করতে না পারে। কয়েকদিন আগে দেশের নিজেরা নিজেরা দাবি করতো আমরা সর্ববৃহৎ ছাত্র দল, ছাত্র সংগঠন, ছাত্রলীগ, এনাদেরকে সরকারিভাবে নিষিদ্ধ করা হয়েছে তাদের সরকার সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে। যে সমস্ত কর্মকাণ্ডগুলো আমাদের সামনে আমরা দেখেছি দুই হাজার ছয় সালের এই আঠাশে অক্টোবর থেকে শুরু, কালকে গত আগামীকাল সেই দিন আসতেছে। এ দৃশ্য দেখার পরে আমার মনে হয়েছিল যে পৃথিবীতে আল্লাহ এই মানুষদেরকে আর কোনোদিন অন্তত ক্ষমতার চেয়ারে নিয়ে আসবে না। কোরআনে কারিমে সূরা আনআমের চুয়াল্লিশ নম্বর আয়াতে এটা ঘোষণা আছে যে জালেমদের পতন আল্লাহ কিভাবে ঘটান। হাত্তা ইদা ফারিহু বিমা উতু, আল্লাহ তাআলা বলেন জালেমরা যখন তাদের উপরে দানকৃত বস্তু পেয়ে আনন্দে আত্মহারা হয়ে যায় আর আমার সৃষ্টি জগতের উপরে অন্যায় অবিচার শুরু করে, আখাযনাহুম বাগতাতান, আমি হঠাৎ করে তাদেরকে নিজেই তাদের পাকড়াও করি। এখানে যারা আমরা গ্রামার বুঝি আরবি, আখাযনা এক আলিফ টান আছে। আল্লাহ তাআলা বলেন আমি ধরি জালেমদের।
সুতরাং আগস্টের পাঁচ তারিখে যে জালেমদের বিদায় হয়েছে, এটা কিন্তু ছাত্র জনতা শুধু না, এটা আল্লাহর কুদরতি ভাবে।
ইয়েস,
আল্লাহ বলেন আমি ধরেছি তাদেরকে বাগতাতান, হঠাৎ করে দুপুরের খাবার খাওয়ারও সময় দেয়নি, এমনকি মাত্র পাঁচ মিনিট সময় চেয়েছিল যে জনগণের জন্য আমি কিছু লিখতে চাই, বলে না তাও হবে না।
বলতে চাই
ফাইদা হুম মুবলিসুন, আল্লাহ বলেন আমি তাদেরকে হতাশ করে দিয়েছি, তাদের চেহারার ভেতরে হতাশা। তামাম বাংলাদেশের অবস্থায় একই, জালেম যারা ছিল তারা সে এত ভয় পেয়েছে দাড়ি কেটে নম হয়ে গেছে। শয়তান পর্যন্ত মনে হয় ওরে ওই দিন দেখে আশ্চর্য হয়েছে, আল্লাহ তুমি আমারে শয়তান বানিয়েছো, এটা তো আমার চাইতে বড় শয়তান। এই জন্য আগস্টের পাঁচ তারিখে যে ঘটনা ঘটেছে এটা আল্লাহর পক্ষ থেকে। পৃথিবীর ইতিহাসে এটাই বলে, কোন স্বৈরাচার বিদায় নেওয়ার পরে পুনরায় আবার ফিরে এসেছে, এটা পৃথিবীর ইতিহাসে নেই। সুতরাং যারা গেছে ওটা পাস্ট তো পাস্ট, ওটা আর হবে না। যারা আশায় বুক বেঁধে আছেন, এই আশা আপনাদের গড়ে বালি হয়ে যাবে। এই জন্যে আশা করছি আপনারা ফিরে আসবেন, যেহেতু নিষিদ্ধ হয়ে গেছে। আমি তিন বছর কয়েকদিন, আর উনি তো আমার চাইতেও বেশি, চারটা বছর বিনা কারণে জালেমের জুলুমের শিকার হয়ে অন্ধকার জগতে কাটিয়ে এসেছি। আসলে ওটা একটা কবরের মতো, আমরা যারা ফাঁসির কন্ডেম সেলের ভেতরে থাকি আর কবরে থাকা একই কথা,
কবর আর কবরের পাশাপাশি।
এটা জিন্দা কবর বলা হয়। সেই জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে আমাকে মুক্ত করে আপনাদের সামনে এনেছেন। ভেতরে যারা ছিলাম আমাদের কোনোদিন আশা হয় না যে আবার এই মুক্ত জীবনে মানুষের সাথে কথা বলতে পারবো। ভেতরের অবস্থা ওই রকম। তারপরও ভাইরা তো জেলা কারাগারে ছিল, আর আমরা এমন জায়গায় ছিলাম কারাগার না, জ্বলন্ত একটা জাহান্নামের মতো। তো কারাগার তো কারাগারই, সব চাইতে কষ্ট আমাদেরকে বিগত যারা ছিলেন দায়িত্বে তারা দিয়েছিলেন। আজকে যিনি আলোচনা রাখলেন, এর আগে আপনাদের এ জেলার কৃতি সন্তান, হাজারো আলেমের অভিভাবক, বাংলাদেশ জাতীয় মুফাসসির পরিষদের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি মুফাসসিরে কোরআন মুহাদ্দিস মাওলানা আমিরুল ইসলাম বিলালি দামাত বারকাতুহুমুল আলিয়া, মঞ্চে বসা বিভিন্ন রাজনৈতিক দলের গণ্যমান্য ব্যক্তিবর্গ, আজকে এই জন্য যারা অন্যায় অবৈধ কাজে ছিলেন আশা করছি তারা তাওবার মাধ্যমে ফিরে আসবেন। কিন্তু এই তাওবাটা কি, এটা অনেক মানুষ, আমি গত পরশুদিন এখানে রাতের বেলা এসেছিলাম, আপনারা হয়তো বৃষ্টির কারণে আসতে পারেন নাই, কিছু সময় কথা বলেছিলাম। আমি এই বিষয়টাই তুলে আনার চেষ্টায় ছিলাম যে আসলে তাওবা করে অনেক মানুষ এখন বিভিন্ন দলে ভেড়ার চেষ্টায় আছেন, আসলে এটার নাম তাওবা না।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এটা হচ্ছে তাওবার একটা বাক্য। এটা কি? কেউ যদি সত্যিই তাওবা করে, আল্লাহ তাআলা জানিয়েছেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। সূরা ফুরকানের ভিতরে আছে ফাউলাইকা শব্দটা ব্যবহার করা হয় আল্লাহ যখন তার কুদরতি আঙ্গুল এইভাবে দেখান। যেহেতু এখন সাতক্ষীরার ময়দানে কোরআনে কারিম শোনানো হচ্ছে, আল্লাহ এই কলারোয়ার এই ফুটবল ময়দানের দিকে তার আঙ্গুল এভাবে দিয়ে জানাচ্ছে এই মানুষগুলো কোন মানুষ বলেন তো? এই যে এই মানুষগুলো, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ বলেন আমি নিজে বদল করে দেব, পাল্টিয়ে দেব। তাদের জীবনের যত অপরাধ ছিল ওইটা পুরা উল্টিয়ে ওই জায়গায় নেকি দিয়ে ভরাট করে দেব। এই জন্য এই আয়াত থেকে প্রমাণ পাওয়া যায় তাওবা এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা যদি সত্যিই কেউ করে ওর জীবন আর একটা অপরাধও থাকে না, পুরা জায়গাটা আল্লাহ নেকি দিয়ে পাল্টিয়ে দেয়। আমার এখন তেত্রিশ বছর বয়স, আমি এই নিয়ত নিয়ে সেই কুষ্টিয়া থেকে এসেছি যে আজকে আমি তাওবা করে সত্যি ভালো হয়ে যাব। আমাদের সবার এই নিয়ত নেই এখানে? এক কথা বলে না কেন? তাহলে আমরা যদি আজ তাওবা সত্যিই করি, যারা এতদিন জুলুম করেছে তারাও তাওবা করবে। তাওবা কিভাবে করে আমাদের দেশে আছে বলেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি। আমি বারবার বলছি কেন? কারণ এটা পুরো একটা প্রতারণার ভেতরে আছি আমরা। অনেকে তো এই ধান্দায় আছে যে আমি তো আস্তাগফিরুল্লাহ পড়লামই, আবার কিসের তাওবা? না।